দেড় যুগ পর বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির সামনে দাঁড়ালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জলভরা চোখে বাবার জন্য মোনাজাত করলেন তিনি। লন্ডনে ১৭ বছর নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরার পর ২৫শে ডিসেম্বর শুক্রবার বিকেলে রাজধানীর জিয়া উদ্যানে জিয়াউর রহমানের সমাধিতে যান তারেক রহমান। বিএনপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে দলের প্রতিষ্ঠার প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর দোয়া ও মোনাজাত করেন। প্রথমে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা ও ২৪-এর গণ অভ্যুত্থানের শহীদদের আত্মার শান্তি কামনা করে দোয়া করা হয়। পরে বাবার কবরের সামনে দাঁড়িয়ে দুহাত তুলে মোনাজাত করেন তারেক রহমান। তিনি কিছুক্ষণ একা নীরবে দাঁড়িয়ে থাকেন। এ সময় তাকে চোখ মুছতে দেখা যায়। ১৯৮১ সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, তখন তারেক রহমানের বয়স ছিল ১৬ বছর। আওয়ামী লীগের শাসনামলে ২০১৫ সালে নির্বাসনে থাকাকালে ছোট ভাই আরফাত রহমানকেও হারান তারেক রহমান। মায়ের পাশাপাশি তারা দুই ভাই ২০০৭ সালে জরুরি অবস্থা জারির পর গ্রেফতার হয়েছিলেন। ২০০৮ সালে মুক্তি পাওয়ার পর তারেক রহমান যুক্তরাজ্য এবং আরফাত রহমান মালয়েশিয়ায় গিয়েছিলেন। ছাত্র গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার ১৫ মাস পর ২৫শে ডিসেম্বর যখন তারেক রহমান দেশে ফেরেন, তার মা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে শয্যাশায়ী। ২৫শে ডিসেম্বর ফেরার পর লাখ লাখ বিএনপির সমর্থকের সমাগমের মধ্যে পূর্বাচলে জুলাই এক্সপ্রেসওয়েতে সংবর্ধনা নেন দলটির ভবিষ্যতের কাণ্ডারি তারেক রহমান। সেখান থেকে তিনি যান বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে মাকে দেখতে। এরপর রাত কাটান গুলশানে তার জন্য তৈরি করা বাড়িতে। ২৫শে ডিসেম্বরের মতো কড়া নিরাপত্তার মধ্যে বুলেটপ্রুফ বাসে ২৬শে ডিসেম্বর জুমার নামাজের পর গুলশানের বাড়ি থেকে বেরিয়ে জিয়া উদ্যানে রওনা হন তারেক রহমান। তার কর্মসূচি ঘিরে ছিল নেতাকর্মীদের ভিড়। তারেক রহমানও গাড়ির ভেতর থেকে হাত নেড়ে নেতাকর্মীদের শুভেচ্ছার জবাব দেন। বিকেল ৪:৩০টার দিকে গাড়ি থেকে নেমে হেঁটে বাবার কবরে যান। এই সময় নেতাকর্মীদের সামাল দিতে নিরাপত্তা বাহিনীকে বেশ বেগ পেতে হয়। সেখানে ১০ মিনিটের মতো ছিলেন তারেক। এরপর তিনি সাভারে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে রওনা হন। ২৭শে ডিসেম্বর তারেক রহমান ভোটার হওয়ার প্রক্রিয়া সারতে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে যাবেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় গিয়ে শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের কথা রয়েছে। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হবে। নির্বাচনের আগে তারেক রহমানের ফেরায় বিএনপির নেতাকর্মীরা বেশ উজ্জীবিত।
আগামী ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে বাড়ছে নানা আলোচনা ও উত্তেজনা। নির্বাচনের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে দলটির রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা হচ্ছে। তারেক রহমানের প্রত্যাবর্তনে বিএনপির নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ও আশাবাদ সৃষ্টি হয়েছে। বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমে নেতাকর্মীদের উপস্থিতি ও সক্রিয়তা আগের তুলনায় বেড়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই প্রত্যাবর্তন আসন্ন নির্বাচনে বিএনপির কৌশল ও প্রচারণায় ইতিবাচক প্রভাব ফেলতে পারে। পাশাপাশি নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা আরও তীব্র হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে।